কবিতা দিয়ে আপনি একটু কয়েকটা দেন। এবার মনে রাখবি কবিতা দি। হ্যাঁ, কনক মাল থাকলে চলে আসবে। কনক মাল আছেন? পুষ্প চিত্রকর বাদলি মাল, হিরাসোল থেকে। আপনার নামটা কি? ঠিক আছে, হয়ে গেছে এটা। এরপর শকুন্তলা মাহাতো, পাথর নালি। শকুন্তলা, বেদনাবালা, লুলিবালা। চম্পাবালা, যমুনা মাহাতো, সরলা মাহাতো। চম্পা, যমুনা, সরলা। যারা নিচ্ছেন তারা সরে যান, বাকি যারা আছে নিয়ে চলে যাবে। নির্মলা এখানে নামটা নেই, পরে আছে কি? হ্যাঁ আছে, পরে আছে নির্মলা মাহাতো, ঠিক আছে। হুম। প্রমীলা মাহাতো, পবি মাহাতো। আপনার নাম কি?